সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। তথ্যজাল চ্যানেলের নতুন আরও একটি পর্বে আপনাদের সকলকে স্বাগতম জানিয়ে শুরু করছি আজকের পর্ব। অবস্থান করছি পলাশ অ্যাগ্রো ফার্মে। আমরা আপনাদেরকে খামারি গরু দেখানোর জন্য ছুটে চলেছি। আজকে পলাশ অ্যাগ্রো ফার্ম থেকে আট পিস খামার উপযোগী গরু দেখাবো। চলুন কথা বলবো পলাশ ভাইয়ের সাথে। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই। আলহামদুলিল্লাহ ভালো ভাই।
আপনার ব্যবসা বাণিজ্য কেমন চলছে?
আলহামদুলিল্লাহ ভালো ভাই।
ভালো চলছে।
জি ভাই,
তো আজকে কতগুলো কালেকশন দেখাবেন আমাদেরকে?
ভাই আট পিস আছে।
আটটা আছে,
হ্যাঁ, আছে সাত পিস হলো একবার লাল টকটকে সাইওয়াল, আর এক পিস আছে ক্রস একটা ফ্রিজিয়ান যেটা একটা ক্রস।
ক্রস আছে ফ্রিজিয়ানের।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, আমাদেরকে একটু দেখান কোনগুলা শাহিওয়াল এবং কোনটা ফ্রিজিয়ান। এইটা যাতে কি বলেন?
হ্যাঁ, এটা একটা যাতে হান্ড্রেড পার্সেন্ট সাইওয়াল না, কিন্তু সাইওয়াল ভালো ভালো পার্সেন্ট সাইওয়াল।
ভালো পার্সেন্টেজে শাহিওয়াল।
জি,
মোটামুটি বয়সের কথা বলতে গেলে এটা কত মাস বয়স আছে?
তেরো চোদ্দো মাস।
তেরো থেকে চোদ্দ মাস মতো বয়স আছে এটার।
জি ভাই।
আজকের কালেকশনের প্রথম গরুটা কত দাম চাচ্ছেন?
জি ভাই, সব তো চাওয়া দাম চাই তো হাট না বিক্রি করবো, এটা হলো অনলাইনে বিক্রি হবে। চাইলে চাওয়া দাম ছিয়ানব্বই না, এটা আপনার নব্বই হলে বিক্রি করবো এটা।
নব্বই হলে দিয়ে দিবেন।
জি ভাই,
চলে যাবো পাশের কালেকশনে। আজকের দ্বিতীয় গরুটাতে, এইটা কোন জাতের?
এটা একটা সাইওয়াল ভাই, কিন্তু সাইওয়াল গরুগুলা আপনি একটু ফেমে চারি এবং গরুটা শুকনো টাইপের দেখেন সবগুলা।
শাহিওয়াল। মোটামুটি কত মাস বয়স হবে এটার?
এখানে ভাই সাত পিস গরু আছে, আপনি সবগুলা তেরো থেকে চোদ্দো পনেরো মাসের মধ্যে সব।
তেরো থেকে পনেরো মাস।
জি ভাই।
আচ্ছা আচ্ছা, মোটামুটি এটা কেমন কি দাম চাচ্ছেন আপনি বা বিক্রি করবেন কত হলে?
হ্যাঁ, এটা চা দাম বিরানব্বই, এটা আপনি ছিয়াশি হলে বিক্রি করতে পারবেন।
ছিয়াশি হলে দিয়ে দেবেন।
জি ভাই।
আচ্ছা, খুব চমৎকার গরু। চলে যাবো পাশের তিন নম্বর কালেকশনে, আমাদেরকে দেখান তিন নাম্বারটা কোন জাতের?
তিন নম্বর একটা সাইওয়াল গরু ভাই,
এটা কি সবচেয়ে বড় গরু আপনার লটের?
বড় মানে উনিশ আর বিশ ধরেন, একটু একটু মোটা ধরেন, একটু বড়।
মোটা সাইজের এটা শাহিওয়াল জাত।
জি ভাই, দাঁতে দেখেন, দেখেন দাঁত সব ফাঁক করে দেখেন, দেখেন দেখিলেন, এ দেখেন সব ফাঁক পথে দেখেন,
দাঁতে কি কন্ডিশন বলেন? ফাঁক পথে, মানে এটা একটু বয়স বেশি আছে, আঠারো প্লাস।
ওরমই সব একাধ কমে। কিন্তু এসব গরুগুলো আপনি সর্বোচ্চ তিন মাসের মধ্যে দাঁত করে আশা করা যায়।
এটা তিন মাসের মধ্যে দাঁত হবে আশা করছেন। কেমন দাম চাচ্ছেন এটার?
এটা ভাই চা দাম ছিয়ানব্বই, বিরানব্বই হলে বিক্রি হবে এটা, বিরানব্বই হলে বিক্রি হবে।
ছিয়ানব্বই হাজার। কত? বিরানব্বই হলে বিক্রি করবেন।
জি ভাই,
আচ্ছা আচ্ছা, পাশেরটাতে চলে যাই। আজকের কালেকশন আপনার চার নম্বর গরু, এটা কোন জাতের হবে?
এটা একটা সাইওয়াল গরু ভাই।
শাহিওয়াল জাতের গরু।
জি ভাই,
বয়সের কথা বলতে গেলে
আপনি ধরেন ওরকম তেরো চোদ্দো পনেরো মাস।
চোদ্দ থেকে পনেরো মাস।
জি ভাই, গরুগুলো সব দেখতে হবে দেখেন।
আচ্ছা, চোদ্দ পনেরো মাসের শাহিওয়াল গরু।
হ্যাঁ,
এটার যদি দামের কথা বলি কেমন কি দাম আছে?
এটা ভাই চাইলে আপনি চাওয়ার দাম এটা ছিয়ানব্বই, চা দাম এটা আপনি নব্বই হলে বিক্রি করবেন।
ছিয়ানব্বই, নব্বই হলে দিয়ে দিবেন।
জি ভাই।
আচ্ছা আচ্ছা, চলে যাবো পাশের কালেকশনে। আপনার আজকের কালেকশনের পাঁচ নম্বর গরু, এটা কোন জাতের? এটা
ভাই এটা একটা সাইওয়াল গরু
শাহিওয়াল গরু।
দেখেন, আর বয়স এটা তেরো চোদ্দো মাস।
বয়সে কয় মাস হবে? তেরো থেকে চোদ্দ মাস।
জি ভাই।
শাহিওয়াল জাতের তেরো চোদ্দ মাস বয়সের গরু।
জি ভাই,
মোটামুটি এই গরুটার দাম কেমন কি যাচ্ছেন?
আর চা দাম এটা বিরানব্বই, ছিয়াশি হলে বিক্রি করবো এটা।
বিরানব্বই হাজার চাচ্ছেন, ছিয়াশি হাজার হলে বিক্রি করবেন।
জি ভাই।
আচ্ছা, চলে যাবো আপনার কালেকশনের পরবর্তী ছয় নম্বর গরুতে। জাতের হিসাব করলে এটা কোন জাতের?
এটাও একটা শাহিওয়াল গরু ভাই।
শাহিওয়াল গরু।
জি ভাই।
মোটামুটি বয়স কেমন আছে?
এটা বয়স বলতে গেলে আপনি চোদ্দো পনেরো মাস।
চোদ্দ থেকে পনেরো মাস।
জি ভাই।
দাম কেমন হবে?
ভাই এটা চাওয়া দাম বিরানব্বই, এটা আপনি অষ্টআশি হলে বিক্রি করবো ভাই।
বিরানব্বই চাইবেন, অষ্টআশি হলে বিক্রি করবেন।
জি ভাই।
চলে যাবো পাশের সর্বশেষ সাতটা শাহিওয়াল বলেছেন, এই সাত নম্বর গরুতে। এটা জাতে কি?
দেখেন এটা একটা শাহিওয়াল গরু ভাই, দেখেন দেখেন গরু দেখলেই বুঝছেন।
শাহিওয়াল। এটার বয়স কয় মাস হয়েছে?
এটা একটু ভাই আপনাকে বলি, সেটা একটু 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 কম বয়স, বারো থেকে তেরো মাস হবে এটা, এক দু এক মাস কম বেশি ওরমই হবে।
কম বয়স। এগুলো সবই কি আগামী ছাব্বিশে বের করা যাবে?
এগুলা ছাব্বিশে রাখলেও হিউজ মানে বড় হবে, যেরকম আশা করবে অত্যন্ত বড় হবে এগুলা।
কেমন দাম রাখবেন এটার?
এটা ভাই দাম বিরাশি হলে বিক্রি হয় এটা।
বিরাশি হাজার হলে বিক্রি করবেন।
জি ভাই।
যেহেতু সাতটা আলাদা বেঁধেছেন, আলাদা লট হবে তো নাকি?
জি ভাই।
এখানে বিরাশি ছিল, ছিয়াশি ছিল, বিরানব্বই ছিল, নব্বই ছিল।
হুম
এভারেজে এই সাতটা কত করে হলে দিতে পারবেন?
ভাই এভারেজে সাতটা ভাই বন্ধু নিতে চাই, কোনো খামার ভাই বন্ধু সাতটা দিন সারাদিন ভাই নেটে যাই দাম চাই যাই বলি কাটি কাটি দিলে এই দাম ভাই, একটা একটা করে নিলে।
জি জি,
আর ভাই যদি এই ভাবু এক লটে লাই সারাদিন দাম দেন না ভাই, এই গরুগুলো আমি এক রেট বিরাশি হাজার পাঁচশো করে দিয়ে দেবো ভাই।
বিরাশি হাজার পাঁচশো করে হলে দিয়ে দেবেন।
জি ভাই।
আপনার ফ্রিজিয়ান গরুটা এবার দেখবো, চলেন সেটা নিয়ে কথা বলি। এটা তো মনে হচ্ছে বেশ ভালো বয়স, মানে বড় হয়েছে, বয়স কম। কি জাতের এটা?
ভাই এটা হান্ড্রেড ফ্রি জাম করো ভাই।
ফ্রিজিয়ান। বয়সে কয় মাস হবে এটা?
বয়সে আপনি তেরো চোদ্দো মাস এটাও।
তেরো চোদ্দ মাস।
জি ভাই।
এটা কেমন রাখবেন আপনি দাম?
ভাই এটা চা দাম ভাই চাইলে অনেক, চাই লাভ নাই, একটা গরু বলছি যেরকম একটাই দাম ভাই, এটা আশি হাজার পাঁচশো ভাই একদম।
আশি হাজার পাঁচশো হলে এটা দিয়ে দেবেন।
জি ভাই। এটা কিন্তু চাইলে কিন্তু নব্বই চাবে মানুষ, আমি কিন্তু চাই না, প্রথম বছরের প্রথম, তাই আমি এরকম আটটা গরু পাইছি, তাই আপনাকে আমি ডাক দিলাম ভিডিওর জন্য।
তো আপনাকে অসংখ্য ধন্যবাদ। দর্শক, আমাদের পলাশ ভাই উনি গরু নিয়ে আসছিলেন আটটা, তার কাছ থেকে আটটা করে দেখলাম। যারা নিতে আগ্রহী আছেন সরাসরি তার সাথে ফোনে আলাপ করবেন।
আমি
আজকের মতো ভাইয়ের কাছ থেকে বিদায় নিব। আসসালামু আলাইকুম।
আবার বলছি একটা কথা যে প্রথম দিলে কোনো ভাই বন্ধু এই আটটা গরু নাই, আমার সীমিত লাভে হলো প্রথম বছরে বনি থাকে।
জি, বছরের প্রথম ভিডিও থেকে বিক্রি করতে চাচ্ছেন।
ঠিক আছে।
জি ভাই।